আমাদের মধ্যে যে অবস্থা সেটা হলো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আমাদের বাংলাদেশের বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটি হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে ফিরে এসেছে। এটি খুবই জনপ্রিয় এবং রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের লড়াই এবং সংগ্রামের ফসল এটা ছিল। এবং বিশেষ প্রেক্ষাপটে একটা সুযোগ নিয়ে আওয়ামী লীগ সরকার এই তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতি এটি বাতিল করে এবং তাদের অনেকগুলো আবদার, অনেকগুলো স্বপ্ন, অনেকগুলো বিষয়াদি সেই আমাদের যে সংবিধান, সংবিধানে অন্তর্ভুক্ত করে একটা ম্যাসিভ সংবিধান সংশোধন তারা করে, মানে বড় আকারের সংবিধান সংশোধন করে, যেটি পঞ্চদশ সংশোধনী নামে হিসেবে পরিচিত। সম্প্রতি এই পঞ্চদশ সংশোধনী বেশিরভাগ অংশ বাতিল করা হয়েছে এবং তত্ত্বাবধায়ক যে পদ্ধতি, সরকার পদ্ধতি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যেটি বাতিল করা হয়েছিল সেটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে। তো যেহেতু বাতিল করাটা অবৈধ, এখন সেটা ফিরে এসেছে বৈধ। এখন আমাদের সংবিধানের যে মূল তত্ত্বাবধায়ক পদ্ধতিটি যেভাবে ছিল বা এখন পর্যন্ত যদি আবার সেটা রিভাইভ হয় যেভাবে আসে, তা এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের পক্ষে, রাজনৈতিক দলগুলোর পক্ষে হজম করা সত্যিকার অর্থে কঠিন একটি বিষয়। আমাদের মধ্যে যে অবস্থা সেটা হলো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। যত কথা, যত আবেদন নিবেদন, যখন আপনি খারাপ অবস্থায় থাকেন তখন সবকিছু আল্লাহর কাছে আপনি সমর্পণ করেন, নিজেকে আল্লাহর সাহায্য চান, আর প্রতিপক্ষকে আপনি কিছু করতে না পেরে অভিশাপ দেন। আর যে মুহূর্তে আপনি আল্লাহর দয়ায় কিছু পেয়ে যান বা আপনার বিপদ কেটে যায়, অমনি আপনি ঠিক শরীরে একটা ঝাঁকুনি দিয়ে এমন একটা হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে যান, মনে হয় না যে কোনো কালে আপনার কোনো বিপদ ছিল এবং আল্লাহর কাছে আপনি কিছু বলেছেন, চেয়েছেন, এটাও আপনি স্মরণ করতে চান না। অনেকে তো আল্লাহকে অস্বীকারই করে বসে, এবং এই কথা আমার বক্তব্য নয়, স্বয়ং আল্লাহ পবিত্র কালামে পাকে এভাবেই বলেছেন যে তাদের অবস্থা দেখে মনে হয় তারা যে কখনো বিপদে ছিল এটা তারা মানে মনেই করে না। তো এখন এই যে আমাদের বাংলাদেশে একই ঘটনা ঘটছে, একটার পর একটা সিদ্ধান্ত আসছে, এক্সিকিউটিভ ডিসিশন আসছে, একটার পর একটা রায় আসছে এবং একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো বাস্তবে কার্যকর করার জন্য যে প্রশাসন দরকার, যে রাজনৈতিক ঐক্যমত্য দরকার, যে জনগণ দরকার, যে অর্থনীতি দরকার, তার কোনোটাই আমাদের পক্ষে নেই। তো এই যে তত্ত্বাবধায়ক সরকার যখন ফিরে এলো, ফিরে আসার পরে আপনি এখন এটাকে কিভাবে কার্যকর করবেন? এখানে দুটো বিষয় ফিরে এসেছে। এক নম্বর হলো, আপনি যদি সংবিধান পরিবর্তন করতে চান এবং বড় আকারে এটাকে পরিবর্তন করতে চান, সেখানে গণভোটের যে বিধান এটি এখানে চলে এলো। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন সংবিধান সংশোধনের যে তোড়জোড় করছেন, তিনি এটা কিছুই করতে পারবেন না, তাকে এই টোটাল কাজটা করার জন্য গণভোট দিতে হবে। এবং এই মুহূর্তে যে অবস্থা আছে, কোনো গণভোট দেওয়ার মতো যে অবস্থা এটি অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তারা সংস্কারের জন্য বলেন, যে কোনো বিষয়ের জন্য বলেন, জনগণের যদি সমর্থন চান, খানা ভোট দেন বা অন্য যে কোনো ভোট দেন, সেই ভোটে তাদের পক্ষে জনগণ রায় দিবে, এই জনপ্রিয়তা এখন আর তাদের নেই। দ্বিতীয়ত, এই যে তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতিটি এখন চালু হয়ে গেল, এটি কিভাবে কাজ করবে? প্রথমত যে জটিলতা শুরু হয়েছে, আমরা এই সংবিধানের অনেকগুলো বিষয় অমান্য করেছি। এই অমান্য করাটাকে আপনি সংবিধান লঙ্ঘন বলতে পারেন, এই অমান্য কিছু কিছু অমান্য রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচিত হতে পারে, কিছু কিছু অমান্য ফৌজদারি দণ্ডবিধির আওতায় বিচারের পর্যায়ে পৌঁছে যাবে। এরকম অনেক কিছু করা হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পরে। এটা না সাংবিধানিক সরকার, না বিচারিক সরকার, না বৈপ্লবিক সরকার, না জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার। এখান থেকে তাল এনে, ওখান থেকে গোল এনে, ওখান থেকে খাম এনে, ওখান থেকে খাম্বা এনে, ওখান থেকে হাম্বা এনে, সব মিলিয়ে কেমন যেন একটা আলু ভর্তা তৈরি করা হয়েছে। এবং সেই আলু ভর্তা এখন না এটাতে আলুর টেস্ট আছে, না এটাতে চপের টেস্ট আছে, নাথিং, কেমন যেন একটা অবস্থা তৈরি হয়ে গেছে। তো সেই অবস্থাতে যখন এখন তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি এলো, তাহলে এখন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে? যদি গঠিত হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা কি হবে? এখান থেকে আমাদের জনপ্রিয় যে অ্যাটর্নি জেনারেল আছেন, তিনি যেটা বলেছেন যে এখানে ডক্ট্রিন অফ নেসেসিটি, এই যে থিওরি রয়েছে, সেই থিওরি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার সুপ্রিম কোর্টের যে মতামত নিয়ে যেভাবে গঠিত হয়েছে, সেটাকে এখন তত্ত্বাবধায়ক সরকারে রূপ দেওয়া যেতে পারে। তাহলে তত্ত্বাবধায়ক সরকার যদি আপনি রূপ দিতে যান, তাহলে অতীতের যে তত্ত্বাবধায়ক সরকার, সেখানে যে প্রথা রয়েছে, কাস্টম রয়েছে, রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত্য রয়েছে এবং রাজনৈতিক দলগুলোর একটা রিপ্রেজেন্টেশন সেখানে থাকতো। বিএনপির দশজন, আওয়ামী লীগের দশজন, সব জায়গার দশজন। এখন রাজনৈতিক দলগুলোকে যদি আপনি ধরেন, আওয়ামী লীগ তো বড় দল, এখন তত্ত্বাবধায়ক সরকার তাদের রিপ্রেজেন্টেশন থাকতে হবে, this is one. আর যদি না থাকতে হয় তাহলে এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। আদারওয়াইজ ছোটোখাটো দল সবাইকে নিয়ে আপনি এই উপদেষ্টা পরিষদ গঠন করবেন অ্যাজ পার কনস্টিটিউশন, এবং কনস্টিটিউশনের বাইরে যে কাস্টম রয়েছে, তিন রোটে জোটের যে রূপরেখা এরশাদ পতনের উপর তৈরি হয়েছিল, ঠিক সেইভাবেই বিএনপির কাছ থেকে দশজন নাম দেওয়া হয়েছে, তারপরে শেষে যাকে বলা হয় আওয়ামী লীগের কাছ থেকে দশজন নিয়ে নিয়ে তারা এভাবে একটা উপদেষ্টা কমিটি গঠন করলো সিভিল সোসাইটিকে নিয়ে। আর এখানে প্রধান যে ব্যক্তি তিনি হবেন সুপ্রিম কোর্টের একেবারে সদ্য সাবেক প্রধান বিচারপতি। এখন যদি আপনি হাইকোর্টের এই রায়টা মানেন, অ্যামেন্ডমেন্টটা গ্রহণ করেন, এটা পার্টলি গ্রহণ করতে আপনি পারবেন, আপনাকে পরিপূর্ণভাবে গ্রহণ করবেন। তো পরিপূর্ণভাবে গ্রহণ করলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্ভুক্তি সেটা তো এই সংবিধান অনুযায়ী হবে না, এই রায় অনুযায়ী হবে না। এখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি আছেন, একেবারে সর্বশেষ প্রধান বিচারপতি, তিনি তো সেই শেখ হাসিনা জামানার প্রধান বিচারপতি। তো এটাকে আওয়ামী লীগ বিএনপি কখনো মেনে নেবে? আর যদি বিএনপি সেটা মেনে না নেয় তাহলে জামাত কি মানবে? কেউ মানবে না, কেউ মানবে না। তাহলে এই রায়ের ফলে একটা জটিলতা শুরু হয়ে গেল, আর নতুন একটা জটিলতা শুরু হয়ে গেল। বরং এই সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকার, আবার তত্ত্বাবধায়ক সরকারের সাথে বিএনপি আওয়ামী লীগের একটা দ্বন্দ্ব, সব মিলিয়ে এরকম একটা বিশৃঙ্খলতার পরিবেশ তৈরি হয়ে গেছে যে এটা মানে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, আমি এটা কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না। এটা কিভাবে বলবো এটাকে? আপনি ধরুন আমরা ওই জাল বুনাতে গিয়ে বা যে কোনো কাজ করতে গিয়ে অনেকগুলো গিট দিয়ে ফেলি বা গিট পড়ে যায় নাইলন সুতাতে, বা এমনি ছোট আপনি যে সেলাই করার যে সুতোগুলো আছে, চিকন সুতো, সেখানে যদি অনেকগুলো গিট পড়ে যায়, যে গিটগুলো আপনি চেষ্টা করলে খুলতে পারবেন না, কেটে ফেলতে হবে। এবং কেটে ফেললে যে একটা বিচ্ছিন্নতা চলে আসবে, সেই সুতার যে স্বাভাবিক যে লেন্থ অ্যান্ড স্ট্রেংথ, এটা থাকে না। তো এখন এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে, সব মিলিয়ে যে হাইকোর্টের রায়, অতীতের যে কাস্টমস, জুলাই আগস্টের বিপ্লব, আওয়ামী লীগের পলায়ন, এখানে রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধান উপদেষ্টার ক্ষমতা, সব মিলিয়ে কেমন একটা যাকে বলা হয় গিট লেগে গেছে, একটার সঙ্গে একটা গিট লেগে গেছে। এবং এর ফলে কি হলো, এই সময়টিতে অনেক কিছু এসেছে যেটাকে অন্য সময় হলে আনন্দের বন্যা বয়ে যেত। যেমন যে যে হাইকোর্টের যে রায়টি, এটি যদি জুলাই মাসে আসতো, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আনন্দের বন্যা কিন্তু বয়ে যেত, সমস্ত মানুষ একেবারে খুশিতে টকবক হয়ে যেত। কিন্তু এই রায়টি এই সময়টাতে এলো, একটা বিজয় মিছিল করার মতো মন মানসিকতা কারোরই নেই। বিএনপি জামাত কেউ এটাকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেনি। এটা একটা জাস্ট একটা রায় হিসেবে হয়ে গেছে। এর কারণ হলো এটা বাস্তবায়ন করা যাচ্ছে না। এটা অনেকটা বৃদ্ধের তরুণী ভার্যার মতো, একেবারে আশি নব্বই বছরের বুড়া মরে যাচ্ছে মরে যাচ্ছে। তো সেই সময় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণীর সঙ্গে তার বিয়ে দেওয়া হলো এবং বাসারের ব্যবস্থা করা হলো। বুড়ার তখন মরণ যন্ত্রণা, সে কি করে এটাকে ভোগ করবে? তার এই শিশু মানে তার এই যে তরুণী ভার্যা স্ত্রী, এটি তার জন্য একটা বিশাল লায়াবিলিটিস হয়ে যাবে। সে লোভাতুর হবে, তার বেঁচে থাকার আকাঙ্ক্ষা জাগবে, কিন্তু মৃত্যু তো তাকে ডাকছে। এবং এটি চমৎকার একটা সিনেমা আছে, অন্তর্জলী যাত্রা, অসাধারণ সুন্দর একটা সিনেমা আছে এই বৃদ্ধের তরুণী ভার্যা নিয়ে। আপনারা সময় থাকলে সেটা দেখে নেবেন আর কি। তো একইভাবে এখন বাংলাদেশের যে সমস্যা, চলমান সমস্যা, এক নম্বর সমস্যা আইন শৃঙ্খলা রক্ষা করা, দুই নম্বর সমস্যা অর্থনীতি, তিন নম্বর সমস্যা কর্মসংস্থান, চার নম্বর সমস্যা হলো রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য। সব মিলিয়ে এই সমস্যাগুলোর মধ্যে আমরা এতটা ঘূর্ণি ঝড়ের মতো ঘূর্ণি পাকে ঘুরছি, শুধু ঘুরছি আর ঘুরছি। আর সেই ঘূর্ণির মধ্যে হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টি এলো, সেই বিষয়টি আমাদের জন্য আনন্দের বার্তা এই মুহূর্তে বয়ে আনেনি, বরং চলমান সমস্যার সঙ্গে আরও এই রায়টি এই প্রশাসনের জন্য, রাষ্ট্রযন্ত্রের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, আন্দোলনকারীদের জন্য, রাজনীতিবিদদের জন্য একটা অতিরিক্ত বার্ডেন হয়ে দেখা দিল।